মধ্যপ্রাচ্যের চাঞ্চল্যকর কূটনীতির প্রেক্ষাপটে সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের মধ্যে গোপন পারমাণবিক আলোচনার কাহিনী নতুন মাত্রা পাচ্ছে। Saudi crown prince Mohammed bin Salman মঙ্গলবার যুক্তরাষ্ট্র সফরে গেছেন। হোয়াইট হাউসে দীর্ঘমেয়াদী সিভিল পারমাণবিক শক্তি ও প্রযুক্তি নিয়ে চুক্তি স্বাক্ষরের পরিকল্পনা রয়েছে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের জ্বালানি মন্ত্রী ক্রিস রাইট বিষয়টি নিশ্চিত করেছেন। নাম গোপন রাখার শর্তে এক সূত্র জানায়, সফরের সময় চুক্তির কাঠামোতে ক্রাউন প্রিন্স স্বাক্ষর করবেন, আর সে সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনুমোদন দিতে পারেন। চুক্তির মূল শর্ত একশো তেইশ এগ্রিমেন্ট, যা নিশ্চিত করে পারমাণবিক প্রযুক্তি শুধু শান্তিপূর্ণ কাজে ব্যবহৃত হবে এবং সামরিক প্রয়োগ বা বিস্তার রোধে নিরাপত্তা থাকবে। তবে সৌদি এখনও সব শর্তে পুরোপুরি সম্মত নয়। ভিশন দু হাজার ত্রিশের অংশ হিসেবে শক্তির উৎস বৈচিত্র্য ও কার্বন কমানোর জন্য সৌদি পারমাণবিক শক্তিকে স্ট্র্যাটেজিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে চায়। মধ্যপ্রাচ্য ও ওয়াশিংটনের এই মহড়া নতুন রাজনৈতিক অধ্যায় গড়ে তুলতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।